প্রিয় ভিউয়ার্স, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে রাজহাঁসগুলিকে বিলের মাঝখানে নিয়ে আসছি খাওয়ানোর জন্য। এই যে বিল, এই যে বিলের ভাসমান খাদ্য খাওয়ানোর জন্য নিয়ে আসছি। এই যে এখন নামতেছে, বিলের ভাসমান খাদ্য খাবে। এতক্ষণ বিশ্রামে ছিল, এখন আবার পানিতে নামানো হয়েছে পানির ভাসমান খাদ্য খাওয়ার জন্য। এখন আরও দুই ঘন্টা বেলা আছে, এক ঘন্টা খাবে। এক ঘন্টা যদি খায় তাহলে মোটামুটি সবগুলি হাঁসের পেট আরও বেশি ভরে যাবে। পানির উপরে যে ভাসমান উদ্ভিদগুলো আছে, সবুজ ঘাস, এইগুলিকে এই জীবন ধারণ করে ওরা। তবে আরও কিছু খাদ্য এখন এই যে খাইতেছে দেখেন। এক ঘন্টা খাওয়ার পরে তাদের বাসস্থানে নেওয়া হবে। ওইখানে নেওয়ার পরে, বাসস্থানে নেওয়ার পরে জনপ্রতি অর্থাৎ প্রতিটা হাঁসের জন্য একশো গ্রাম খাদ্য দেওয়া হবে। এই যে দেখেন, এই যে খাদ্য খাইতেছে, কিভাবে খাইতেছে একটু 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 দেখেন। এই যে একটু লক্ষ্য করে দেখেন, এই যে খাইতেছে, এই যে খাইতেছে। সবগুলি হাঁসই ভাসমান উদ্ভিদ খাইতেছে। খাদ্যের সাশ্রয়টা সাশ্রয় অনেকটা কমে এই ভাসমান খাদ্য খাওয়ার জন্য। অনেকেই হাঁস রাত্রেবেলায় খামারে নিয়ে যায় না, হাওড়ই থাকে। কিন্তু আমি আমার হাঁসগুলিকে সন্ধ্যা সন্ধ্যায় খামারে নিয়ে যাই এবং দানাদার খাদ্য দিয়ে খামারে ভরে রাখি, রাত্রে বাহিরে রাখি না। আবার যারা অল্প হাঁস আছে তারা অনেক সময় হাঁসগুলিকে খামারে নেয় না, হাওড়ই থাকে, উঁচু পাটানি জায়গা আছে ওইখানে রাত্র যাপন করে। কিন্তু আমি নিয়ে যাই। এই যে খাদ্য খাইতেছে, বাসমান খাদ্য খাইতেছে। এখন আরও এক ঘন্টা খাদ্য খাবে, খাওয়ার পরে দেখবেন যে পেট ভরে যাবে। পরে অল্প পরিমাণ দানাদার খাদ্য অর্থাৎ ধান দিয়ে থাকি, ধান দেওয়ার পরে ঘরে নিয়ে রেখে দিই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেন নাই, তারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার নিত্য নতুন ভিডিওটি পেতে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।